শুরুতেই জানাবো মার্কেন্টাইল ব্যাংক সংবাদ শিরোনাম। নতুন দলের দায়িত্ব নিতে সরকার থেকে পদত্যাগ করলেন নাহিদ ইসলাম। গণ অভ্যুত্থানের শক্তিকে সংহত করতে রাজপথে বেশি ভূমিকা রাখতে চান।
একটি রাজনৈতিক শক্তির উত্থানের জন্য আমার রাজপথে থাকা প্রয়োজন, ছাত্র জনতার কাতারে থাকা প্রয়োজন। আমি প্রধান উপদেষ্টা বরাবর আমার পদত্যাগপত্র জমা দিয়েছি।
ছাত্রদের রাজনৈতিক দলের আত্মপ্রকাশের দিনেই ঘোষণা করা হতে পারে নাম কমিটি। নতুন দলে আওয়ামী লীগের গন্ধ পাচ্ছে বিএনপি। নিজেরা কাদা ছোড়াছুড়ি করলে বিপন্ন হবে সার্বভৌমত্ব, সতর্কবার্তা সেনাপ্রধানের। পিলখানা হত্যাকাণ্ডকেও ভিন্ন খাতে নেয়ার চেষ্টা করছে।
এখানে কোনো ইফ এবং বাট নাই। এখানে যদি ইফ এবং বাট আনেন, এই যে বিচারিক কার্যক্রম এতদিন ধরে হয়েছে, যারা কনভিক্টেড, সেই বিচারিক প্রক্রিয়া ব্যাহত হবে।
এবং ভুয়া রিক্রুটিং এজেন্সির ফাঁদে নিঃস্ব মানুষ, ফেসবুক ইউটিউবে চটকদার বিজ্ঞাপন দিয়ে সাধারণ মানুষের অর্থ হাতিয়ে নিচ্ছে একটি চক্র।